দাঁড়া আমরা কালকে রাত না আটটা পর্যন্ত গেছি না? হ্যাঁ, আমিও চলে গেছি।
খুশি? জিসান ভাই খুশি মনে হচ্ছে?
তুই খুশি নাকি এটা কর?
হান্ড্রেড পার্সেন্ট খুশি।
কেন খুশি?
খুশি বলতে পারবো না।
কি কারণে খুশি? কেন
বলতে পারবো না? খুশি ঠেলা সব গলা ভাঙিয়েছি বাড়িছি মিছিল দিতে দিতে, ক্যাম্পাস করতে করতে। ডিপজল ভাই, মিশা ভাই প্যানেল এত সাপোর্টার, ভোটার তো আছেই, এত সাপোর্টার ছিলাম যেটা বাসায় প্রকাশ করতে পারবো না। এবং ওনারা নির্বাচিত হয়ে আসছে, এত খুশি হয়েছে যেটা আসলে আমার কেডা বাই করে দিছে।
আচ্ছা, আপনার আর স্বপ্নার তো মনের একটা কষ্ট বা দুঃখ ছিল যে কোনো কারণেই, ওটা আর বলবো না, কিন্তু এই প্যানেল যে বিজয় হয়েছে তার আপনার কেমন লাগতেছে?
অনেক অনেক ভালো লাগছে। হ্যাঁ, মিশা ডিপজল ভাই জয়যুক্ত দেখে, এবং আমাদের পুরো প্যানেলের সবাই আসছে, হয়তো তিনজন আসতে পারেনি, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে, হ্যাঁ, আমি সারা রাত ছিলাম,
ভালো লাগছে। যদি না আসতো?
না আসলে আমার চোখের জল, আমার চোখের জল।
কখন হয়েছে? আমি জানি যে সকাল ছাড়া হবে না, দেখছি, সেজন্য এনজয়টা আপনারা বেশি করছেন, আমি করতে পারি না সত্যি যেটা।
ঠান্ডা পানি না, এটা
কি ধরবি? ফুলটা দিয়ে আসুক, তারপরে ফুল দিবি।
হ্যাঁ, ক্লোজ বিগ ক্লোজ পেইন্ট স্মৃতি হয়ে থাকবো। হ্যাঁ, বুড়াটা হ্যাঁ, মানে আমরা অনেক ধন্যবাদ জানাই এই নতুন কমিটি পাশ করছে, আমরা সব মিলে জেলা কাজ করব ভাই।
বলেন, কিছু বলেন, কিছু বলেন। খুশি তো? খুশি?
হ্যাঁ, খুশি এবং ভাই বেড়াদার মিলে আমরা এখানে থাকবো, বসবো, আনন্দ করবো। আমাদের নিজেদের ঘর, আমরা আমরা নিজে।
কোনো নাম নাই।
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
এই যে বললেন আপনি যে এফডিসি বিমুখ হয়ে যাচ্ছে, কথাটা সত্যি। আমরা কিন্তু লাস্ট ধরেন দুই বছরের মধ্যে, দুই আড়াই বছরের মধ্যে এফডিসিতে আসি, মানে খুব খুব জরুরি প্রয়োজন ছাড়া এফডিসিতে আসেনি। যেমন মনে করেন সোহানুর রহমান সোহান যখন মারা গেল তখন এফডিসিতে আসছি, গাজী মাজারুল ভাই যখন মারা গেল তখন আসছি, ফারুক ভাই যখন মারা গেল তখন আমরা আসছি এফডিসিতে। এছাড়া কিন্তু আমাদের এফডিসিতে আসাতে আসলে কিন্তু সিনিয়র শিল্পীরা বলতে গেলে সিনিয়র সিনিয়র শিল্পীরা এফডিসি বিমুখ হয়ে গিয়েছিল। ইনশাআল্লাহ আমরা আশা করি আমাদের এই কমিটি আমরা ওই সেই আগের দিনগুলোকে আমরা ফিরিয়ে আনতে পারবো, এটা আমাদের বিশ্বাস, এটা আমাদের একটা বলতে পারেন, এটা আমাদের একটা
হ্যাঁ, এখন আটকাই দেন। দেখেন না।
এই ম্যাডাম আসে।
আসি ভাই।
আরে ফাঁক না, ফাঁক না।
কেন এমনিতে দেখা যায়? সকাল থেকে কত তুলছেন? একটু দাঁড়াই।
এইমাত্র আইছি।
তাই? আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাদের, ধন্যবাদ। আল্লাহ
সবসময় আমাদের পাশে ছিলেন এবং সবসময় থাকবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আপনারা তো প্রচুর ছবি তুলছেন ওদিন সকালে, না? যেদিন নির্বাচনের সকালে অনেকে প্রচুর, খালি আমি ছিলাম না।
কার
নীলা আমার বন্ধুর, উনি ফুল দিয়েছে কোন ফাঁকে সেটা তো আমি দেখিনি।
না, ইনশাল্লাহ আল্লাহ এবারে কই ছিল তুমি? হ্যাঁ, হাই হাই গুলজার ভাই, আপনি আমার ভোট দিচ্ছিলেন? এরকম করে বলেন না ভাইয়া, কষ্ট পাই, কষ্ট পাই, মনটার মধ্যে কষ্ট,
আচ্ছা, মনের কষ্টটা একটু অনুভূতি করুন, মনের অনুভূতি করুন।
অনেক কষ্ট। কারণ আমাদের নাচের মেয়েরা, আমাদের ফাইটার ছেলেরা কিছু আছে, আর নাচের ছেলেরা আমাকে ভোট দেয়নি, কারণ তাদের অনেক লোভ ছিল। আমি তাদের লোভ পুরা করতে পারিনি, সেজন্য
তাদের কাছে খুব প্রত্যাশী ছিল না,
আমার অনেক আশা ছিল যে তারা আমাকে দিবে, আমার ফাইটার ছেলেরা আমাদেরকে দিবে, আমার নাচের মেয়েরা দিবে। আমার নাচের মেয়েরাই আমাদের সাথে গাদ্দারি করছে, নাচের মেয়েরা করছে, না ফাইটার ছেলেরা করছে, আর না সবাই না, যারা ইয়াং জেনারেশন তারা করছে, আর যারা ওল্ড তারা আমাকে দিচ্ছে, যারা প্রথম থেকে আমাকে চিনে তারা আমাকে দিয়েছে।
সবাই করে নাই
না হলে এই ছাপ্পান্নটা কেন নষ্ট হলো?
না।
ছাপ্পান্ন ব্যক্তি আমাকে দিচ্ছে বলেই তো আসছে, তাই না?
হ্যাঁ, আর চল্লিশটা না কটা তো নষ্ট হয়েছে, ওর ভিতরে নিশ্চয়ই আরো দুই চার পাঁচটা ছিল, দুই চার পাঁচ দশটা ছিল।
নষ্ট হয়েছে, ওই নষ্টের মধ্যে মনে করেন আমার দশটার মতো আছে। হ্যাঁ, আমার মতে আমি আজকে একটা কথা বলে দিই আপনার মাধ্যমে, যারা ভোট নিয়ে কারাকারি করেন না করে আগে প্রশিক্ষণ দেন, কিভাবে ভোট দিতে হবে, কিভাবে কি করতে হবে, এটা দেওয়া উচিত আমি মনে করি। এই প্রতিবার অনেক ভোট নষ্ট হয়, দশটা, পনেরোটা, বিশটা, তিরিশটা, পঞ্চাশটা, এটা না করে আপনারা প্রশিক্ষণ দেন, দশ দিন পাঁচ দিন সবার যারা নিউ জেনারেশন আছে তাদেরকে দেখান, এটা এইভাবে সিল মারবে, এইটার পাশে এইটা মারবা, সবাই টানাটানি, আমার এটার পরে মারবা, আমার এটার পরে মারবা, আমার আর তোমার না, সবটার মধ্যে লাইন ধরে মারবেন, তাহলে জীবনে মনে হয় ভোট সবাই পাশ করতে পারবে।
আমার মনে হয় যারা প্রথম ভোট দিছে তাদের ধারায় হয়তো একটু নষ্টটা বেশি হয়েছে।
অনেক হয়েছে, কয়টা পাঁচচল্লিশটা ভোট নষ্ট হয়েছে।
যারা আমরা সবাই পূর্বে থেকে দিছি আমাদের হয় না, পঁয়তাল্লিশটার মতো নষ্ট হয়েছে,
আপনি কি মনে নিপনে ভোট ফেল করছে কয় ভোটে?
পনেরো ষোলো
ষোলো ভোটে। হ্যাঁ, চল্লিশটা ভোট ই হয়েছে, নষ্ট হয়েছে। এর মধ্যে মনে করেন আমার কি কয়েকটা নাই, আমার কি দশ বিশটা নাই?
আপনার আছে, সবারই আছে, হ্যারও তো ছিল।
তাহলে ওরও ছিল, ডিপজল ভাইয়ের ছিল আরো ভোট, ডিপজল ভাই আরো হইতো তিরিশ চল্লিশটা হইতো,
এটা আমার ধারণা না, সবার ধারণা, যারা নতুন হয়েছে এইবার প্রথম ভোটার তাদের ধারায় এই ভোটগুলো নষ্ট বেশি হয়েছে।
নষ্ট হয়েছে। ওল্ড যারা হয়ে গেছে জানে না, আমার মতে এদেরকে নিয়ে ট্রেনিং দেওয়া উচিত ছিল।
আমরা তো অনেকবার দিছি, অনেকবার, আমাদের তো ভুল হওয়ার কথা না।
আমরা তো আমরা যে এতবার ভোট দিছি, তারপরে আমাদের বুক কাঁপছে ধপ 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 করে।
না, আমি তিন চারবার গুনছি, গোনার পর নাম দেখছি, ছবিগুলা ব্রিটিশ আমলের ছবিগুলোতে নাম দিয়ে আবার চিন্তা করি এই নামটা কি আমার ওখানে নাকি।
আমি কই আল্লাহ আল্লাহ আল্লাহ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
আমারও এই অবস্থা, একই অবস্থা হয়েছে ভাই। আমি তো দেখে দেখে আবার গুনে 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 দিছি, কিন্তু অনেকে মুখের উপরে সিল মেরে দিছে।
হ্যাঁ হ্যাঁ, মুখের মামলার জায়গা আছে তো,
দেখাইছে বলে টিভিতে মুখের উপরে মারছে এটার জন্য আমি বলবো সবাইকে রিকোয়েস্ট করে যারা দেখবেন এটা তাদেরকে আমি রিকোয়েস্ট করবো, যারা ভোটের গভর্নর, ভোটের চেয়ারম্যান, মেম্বার যারা থাকবেন তারা একটু ওদেরকে নিয়ে একদিন আপনারা ট্রেনিং দিবেন, সবাইকে ডেকে এনে বলবেন তোমরা এইভাবে এইভাবে সিলটা দিবা।
ওই যে
আমার মনে হয় বেটার হবে।
নমুনা ব্যালট তো দিছিল, তা সেটা দিয়ে আপনার লজ্জার তো কিছু না। আপনি জিজ্ঞেস করেন যারা সিনিয়র আছে তাদের কাছে যে হ্যাঁ ভোটটা আমি কিভাবে দেবো, এখানে লজ্জার তো কিছু নাই, কিন্তু সেটা করে নাই কেউ।
হ্যাঁ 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 কিন্তু সেটা করেনি, সেটা অনেক ভুল হয়েছে। আমি আশা করি সামনে যেন আর কোনো ভুল না হয়, আমরা ভালোভাবে পারফেক্ট ভোটটা দিব, কারো কপাল ছোট করবো না।
হ্যাঁ, আমরা যারা ধরেন অনেক দিন দিচ্ছি, আমাদের আরো সিনিয়র আছে, তাদেরকে জিজ্ঞেস করলে হয়তো যে বস কোথায় দিয়ে মারবো, কোথায় কি এই সেই, আমরা দেখাই দিতাম।
এটা ট্রেনিং দিলে এটা অসুবিধাটা কোন জায়গায়?
লজ্জা নাই তো, লজ্জার কি, শেখার কোনো শেষ আছে?
এখানে তো ছিলই, এখানে কমিশনার ছিল না, ইলেকশন কমিশনার ছিল, তারা ডাইকা তারাই আমাদেরকে ট্রেনিং দিত একদিন দুই দিন, বা একটা লোক দিয়ে দিত যে এর কাছ থেকে একে ট্রেনিং না, একটা রুম আছে এদেরকে ট্রেনিং দাও এইভাবে এইভাবে, তাহলে তো হয়
তাইলে তাইলে তারপরও ব্যালটটা যখন দিছে তখনও জিজ্ঞেস করলে কিন্তু বলে দিছে যে এখানে এইভাবে আপনার যাকে খুশি তাকে, কিন্তু এই জায়গায় মারবে, তো তার মধ্যে না।
না। আমারটা তো ভাঁজ করে দিচ্ছে এইভাবে লম্বা করে ভাঁজ করে বলছে এই সিরিয়ালে মেরে দিত।
হ্যাঁ,
তার নাম আছে, যারা পড়তে পারে তারা নাম, আর যারা পড়তে না পারে তার ছবি।
একেবারে টিপসইয়ের কেউ নাই এখন আর,
না না ওই যে ই দিয়ে মারছে কি, আবার দেখলাম চিকুন আলী আসছে খাই দিয়ে দিয়া সানজাব দিয়ে, হ্যাঁ আমাকে তো টিপ দিয়া টিপ দিয়ে দিলাম, কি পাগল হয়ে গেছো?
আঙুল দিয়া কেন, ওখানে তো সিল ছিল।
বলে কি বলবো কি জানি বুঝি না কিছু, বুঝছেন। যাই হোক ভালো হয়েছে, যা হয়েছে ভালো হয়েছে। আমার যতটুকু না হয় আমি করি।
ভবিষ্যতে যেন এই ধরনের ভোটগুলো নষ্ট না হয়।
Thank you very much, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ বন্ধু, ঠিক,
আসসালামু আলাইকুম। আমি নীলা সরকার।
একটু লাউড,
আচ্ছা, আবার প্রথম থেকে বলি।
ঠিক।
বাংলাদেশ চলচ্চিত্রে আমি অষ্টআশিতে আসছি। অষ্টআশিতে এসে আমি অনেক অনেক ছবিতে গ্রুপ ডান্স করেছি। প্রথম আমি গ্রুপ ডান্স করেছি, তারপরে আমি কমেডিয়ান নায়িকা প্রথম করি দিলদার ভাইয়ের সাথে সতীপুত্র আবদুল্লাহ, ওই ছবি আমার।